সাভারের মজিদপুর কাঁঠালবাগান এলাকায় ঘটল এক হৃদয় বিদারক ঘটনা। ২৩ বছর বয়সী এক মেয়ে জান্নাত জাহান শিফা নিজ হাতে খুন করল তার বাবাকে। একটা মেয়ে কেন এমন করলো? কেবল হেডলাইন না পড়ে শুনুন পুরো সত্যটা। জান্নাতের জীবনে ছিল ভয়ঙ্কর এক সত্য। তার ওই বাবা আব্দুস সাত্তার ২০১৯ সাল থেকে তাকে ধর্ষণ করতেন। মেয়েটি বারবার চুপ থেকেছে, ভয়ে, লজ্জায়। শেষমেশ ২০২২ সালে নাটোরের সিংড়ায় বাবার বিরুদ্ধে ধর্ষণের মামলা করেন তিনি। বাবা গ্রেফতার হয়েছিলেন, কিছুদিন জেলেও ছিলেন, কিন্তু জামিনে বেরিয়ে এসে আবারও শুরু করেন চাপ। মামলা তুলে নিতে বলেন, না হলে পরিণতি খারাপ হবে। এমনকি মেয়ের বিরুদ্ধেই মিথ্যা চুরির মামলাও করেন। ভয়, অপমান, ক্ষোভ সব কিছুর মধ্যে হারিয়ে যায় জান্নাত। শেষমেশ বাবার খাবারে ঘুমের ঔষধ মিশিয়ে তাকে অচেতন করেন। ভোর ৪টার দিকে নিজ হাতে বাবাকে কুপিয়ে হত্যা করেন। এরপর নিজেই ৯৯৯-এ কল দিয়ে বলেন, আমি আমার বাবাকে হত্যা করেছি, আমাকে ধরে নিয়ে যান। এই ঘটনা প্রকাশ্যে আসার পর সোশ্যাল মিডিয়ায় শুরু হয় নানা গুজব। অনেকে বলতে শুরু করে জান্নাত নাকি লেসবিয়ান ছিল, তাই নাকি বাবাকে খুন করেছে। কিন্তু সত্য হলো, এসব গুজবের পেছনে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই, নেই কোনো অফিসিয়াল বক্তব্য বা তদন্ত প্রতিবেদন। এমন সংবেদনশীল ঘটনায় গুজব ছড়ানো শুধু ভুক্তভোগীকে অপমান করে না, বরং সমাজের অসুস্থ দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটায়। এই ঘটনার মূলে রয়েছে পিতার হাতে মেয়ের উপর যৌন নির্যাতন। একটি মেয়ে শেষ পর্যন্ত তার বাবাকে খুন করেছে, এটা কেমন ভয়ানক, তেমনি সমাজের জন্য একটিও সতর্কবার্তা। জান্নাত কি ন্যায় বিচার পাবে, নাকি সমাজ তার উপরে দোষ চাপাবে? এই প্রশ্নের উত্তর এখন সময়ের হাতে। কমেন্টে জানান আপনার চোখে কে দোষী, আর এই ভিডিওটি শেয়ার করুন যাতে আমরা কেউ আর চুপ না থাকি। সত্যকে জানুন, গুজব নয়। সবাইকে অনুরোধ করছি, আসুন নারী নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন নের।